শুধু ঘুরলেই তো হবে না, খেতে হবে। খিদে পেয়েছে আমাদের। এখন 2:30 বাজে, এখন আমরা লাঞ্চ করতে এসেছি। সেটা একটা হোটেল, হোটেলটার নাম হচ্ছে 16 আনা। আমার বর শুনেই বলছে, আমি বলছি ভালো ভালো, আমার বর শুনেই বলছে তুমি বুঝে গেলে ভালো। আমি বলছি নামটা শুনে মনে হলো ভালো হবে।
তাই তো, 16 আনা মানে কি ভালো হবে?
16 আনা বাঙালি আনা, শুধু 16 আনা না, লেখা আছে 16 আনা বাঙালি আনা, বাঙালি বলে তাই জন্য।
আমরা বাঙালি বলে কি করে কে জানে। চলো
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, চলো দেখি কেমন।
চলো, শুধু খাওয়া দাওয়া ঘোরা আর কিছু নাই। সব সব ব্যাট যাও, ব্যাট যাও।
খাবার না কারি পাতা, কারি পাতা গন্ধ বেরোচ্ছে, আমার টেনশন হচ্ছে।
হ্যাঁ, কারি পাতা টক,
কারি কারি পাতা গন্ধ।
টকটা বলবো, টকটা না দিতে, তাই না? টক ফক যে টক আইটেম ফাইটেম যেন আমাদের না দেয়। বাবা খিদে পেয়েছে?
আমার থেকে কেউ ভাত নেবে? হ্যাঁ, তুমি একটু ভাত নেবে গো।
ওটা কাটা খা, ওটা খা।
ফুলকপি চলে এসেছে এখানে, এখানে ডাল। তাকাও।
এই যে সব খেতে বসে গেছে,
এই যে লেবু লঙ্কা আরো দিতে হবে।
সবাই খেতে বসে গেছে। আমাদের মেনু কি আছে? চিকেন। এ তুমি কি নিচ্ছ? পার্শে মাছ?
শান্টুর ছেলে পার্শে মাছ নিয়েছে, তাই আমি চিকেন নিয়েছি।
ও আচ্ছা,
আমরা সবাই চিকেন নিয়েছি, পার্শে মাছ, রুই মাছ আর চিকেন, এই তিনটে আছে। আমি আমি চিকেন নিয়েছি, ছেলে মাছ নিয়েছে।
আপনি কি দিয়েছে? ডাল দিয়েছে, পার্শে দেবে তাই তো? আচ্ছা, কৌশিক খাচ্ছে এদিকে, কাকিমাও খাচ্ছে। সব কি চিকেন নিয়েছো? চিকেন, সব চিকেন। খাও, ভালো করে খাও। এই যে সজলবাবুও খাচ্ছে চিকেন দিয়ে, উজ্জ্বল আছে, সুমি আছে, এই যে কাকিমা। কাকিমা কি পার্শে মাছ না চিকেন? ও পার্শে, আপনি তো মাংস খান না।
পাশে
আচ্ছা চলো, এই যে পার্শে এসে গেছে আমাদের। পার্শের সাইজটা তো বেশ ভালোই।
এত বড়
এখন এই যে পার্শেটা দেখে বলছে মাছ খেলে ভালো হতো সব।
পার্সের সাইজটা দেখো
আমাকে চিকেনটা বাদ দিয়ে দাও না।
দাদা, इधर লেবু আর एक सलाद दीजिए, बना के दीजिए ना।
সবাই পার্শে তিন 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 তিন, ঠিক আছে, তিনটে পার্শে।
পার্সের তিনটা কি চারটা?
আর না না, আমি ডাল দে, ডাল দে।
রুই রুই রুই, এই যে আমাকে এখানে দিয়ে দিত। ব্যাস। আমি হচ্ছে গরিব লোক, ভদ্রলোক, আমি রুইতেই শান্তি। আর এই যে চিকেনও খাচ্ছে। পার্শে মাছটা দারুণ দিয়েছে। পার্শে মাছ দেখে অনেকে লোভ হয়ে যাচ্ছে, চিকেন ছেড়ে দেবে। এই যে আমার ছেলেও পার্শেটা বেশ ভালো সাইজের পার্শে দেখে ওর মার লোভ হয়েছে, বলছে আমার চিকেন খাবে না। ঠিক আছে, এদিকে পার্শে নেই, এদিকে একটা পার্শে আছে।